পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার নিয়ে আসলাম আরও নতুন একটি ভিডিও। আজকের ভিডিও দেখতে পাচ্ছেন কক্সবাজার লাবণী বিচ পয়েন্টে, এবং এখানে দেখুন কিভাবে মানুষ বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসে আনন্দ উল্লাসে মেতে উঠেছে কক্সবাজার সমুদ্র পাড়ে। এখানে প্রতিনিয়ত দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে এসে আনন্দ উল্লাস করে এবং কক্সবাজার প্রাকৃতিক সমুদ্রকে উপভোগ করে প্রতিনিয়ত। দেখুন অনেকে হাঁটাহাঁটি করতেছে, নাচানাচি করতেছে, আনন্দ উল্লাস করতেছে ঢেউয়ের তালে তালে কক্সবাজার সমুদ্র পাড়ে।